ডাকসুর মতো জাকসুতেও আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ উঠেছে ছাত্র শিবিরের বিরুদ্ধে, যে জাকসু নির্বাচনে নিয়মিত ছাত্র না হয়েও সকালবেলা হলের মধ্যে প্রবেশ করেছেন, যেখানে তাদের একশো মিটার দূরে থাকার কথা ছিল।
শিবিরের সভাপতির সকাল ছয়টা বিশ মিনিটে হলে কি কাজ থাকতে পারে? কি কাজ থাকতে পারে? সে কেন হলে প্রবেশ করবে?
সে কেন হলে আসলো স্যার?
কেন?
এখানে তার কোনো এই অত্র ক্যাম্পাসের কোনো ছাত্র সংগঠনের কোনো প্রেসিডেন্ট সেক্রেটারি যারা হচ্ছে ছাত্র নয় তারা কেউ কোথাও প্রবেশ করে নাই। কিন্তু একটা ছাত্র সংগঠনের সভাপতি যে ক্যাম্পাসের ছাত্র নয়, সে নির্বাচনের যে এরিয়া সেই এরিয়ার একশো গজের ভিতরে কিভাবে ঢুকতেছে?
আচ্ছা ঠিক আছে।
হল থেকে বের হওয়ার পর ছাত্রদলের জেরার মুখে জাবি শিবির সভাপতি।
গেট রুমে বসা ছিলেন না দূরে?
আপনি কি এখানে ঢুকতে পারেন ভাই?
একটা সংগঠনের দায়িত্বশীল জায়গায় যেহেতু আছেন, তো সেক্ষেত্রে হচ্ছে আজকে এই নির্বাচনের মানে একদম শুরুর মুহূর্তে আচরণবিধি ভঙ্গ করা কি যৌক্তিক?
হ্যাঁ হ্যাঁ, উনি আমি উঠে আমি দেখতে বসায় ঢুকতে হয়তো গেট রুমে বসা, আমরা
আচরণবিধি আমরা হলো যদি প্রশাসন কাউকে না রাখে আমরা বের হয়ে যাব।
আমি বললাম না, আমি গেট রুমে দেখে ওই।
এটা আমি প্রথমে দেখতেছি তোমার একটা আবেদন আবেদন দাও এখনই।
স্যার, স্টেপ কখন নেওয়া হবে?
আমি
কখন কখন স্টেপ নেবেন?
প্রভোস্ট আসতেছে, প্রভোস্ট আসলে।
স্যার, লাল ফিতার দৌরত্বের মধ্যে এটা যদি লম্বা সময় চলে যায় তাহলে স্যার কিছু হবে না। আমরা স্যার আমরা তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া চাই স্যার, বক্তব্য শুনতে চাই স্যার।
আমাদের হলের জাতীয় কবি কাজী নজরুল আচরণবিধি দেওয়া হয়েছে যে সকাল ছয়টা থেকে এই মানে হল এরিয়ার মধ্যে, বিশেষ করে নির্বাচনী এরিয়ার মধ্যে কোনো ক্যাম্পাসে যারা প্রাক্তন ছাত্র তারা ঢুকতে পারবে না, তারা ক্যাম্পাস হল এরিয়ার বাইরে থাকতে পারবে, একশো একশো গজ দূরে থাকতে পারবে, সেটা বলা হয়েছে। কিন্তু আমরা তারপরেও দেখেছি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সভাপতি তিনি হল হলের মধ্যে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম হলে প্রবেশ করেছেন এবং আমরা যদি এটাও দেখি যে তিনি শুধুমাত্র হল এরিয়ার মধ্যে প্রবেশ করেননি, তিনি হলের কোন একটা রুমে অবশ্যই গিয়েছেন, তিনি লিফট ইউজ করেছেন, অবশ্যই তিনি নির্বাচনে যেই জাকসু নির্বাচনে যে আচরণবিধি সেই আচরণবিধি লঙ্ঘন করেছেন। দীর্ঘ তেত্রিশ বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে জাকসুর আমেজ, নির্বাচনী আমেজ, সেই আমেজ সকাল না হতেই, রাত পেরিয়ে সকাল না হতেই সেই আমেজে একটা বাধার সৃষ্টি করেছে একটা ছাত্র সংগঠনের সভাপতি। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং আপনারা যদি দেখেন যে এই এই হলে যে সিসিটিভি ফুটেজ আছে সেই সিসিটিভি ফুটেজ যদি আপনারা দেখেন তাহলে আপনারা অবশ্যই দেখবেন তিনি এই হলের মধ্যে প্রবেশ করেছেন এবং আচরণবিধি লঙ্ঘন করেছেন।